আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আলু দিয়ে গরুর ভুঁড়ি রান্নার রেসিপিতে। আলু দিয়ে গরুর ভুঁড়ি রান্না খেতে খুবই টেস্টি, খুবই মজাদার। এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই করে না। তবে যারা ভুঁড়ি রান্নাকে খুবই পছন্দ করে তাদের জন্য ভিডিওটি অনেক ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে 1 কেজি পরিমাণ ভুঁড়ি নিয়ে নিয়েছি। এটা আগে থেকে প্রসেস করা। আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এবার আমি একটা চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। আমি এখানে 2টা তেজপাতা দিয়েছি, 4টে এলাচ, 2টি দারচিনি, 4-5টা লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ভুঁড়িগুলো। এবার ভুঁড়ির টুকরাগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ মরিচের গুঁড়া। এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ভুঁড়িটাকে একটু ভেজে নেব। আর এই ভুঁড়ি রান্নাটা অলমোস্ট সবাই পছন্দ করে, কিন্তু অনেকেরই ছোটোখাটো কমপ্লেন থাকে, এটা দিয়ে স্মেল আসে। আর আমি এই স্মেলটাকে দূর করার জন্য আগে থেকে ভুঁড়িটাকে ভেজে নিচ্ছি। এবার ভুঁড়িটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ভুঁড়িগুলো নামিয়ে নেওয়ার পর যে অবশিষ্ট তেল থাকবে আমি ওই তেলের মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে পানি অ্যাড করব। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া এবং 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে কষানোর উপর, তাই মশলাগুলোকে যত ভালো করে কষাবেন স্বাদটা ততই ভালো হবে। এবার মশলাগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ভুঁড়িগুলো। এবার ভুঁড়িগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভুঁড়িগুলো একটু সময় নিয়ে কষাবেন। ভুঁড়িটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দেখবেন ভুঁড়ি থেকে অনেক তেল ছাড়বে, তেলটা উপরে উঠে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ গরম পানি। এবার ভুঁড়িগুলোকে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রাখবেন, যাতে করে ভুঁড়িটা ভালো করে সিদ্ধ হতে পারে। আমি 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। আমি ভুঁড়িতে তেমন একটা ঝোল রাখিনি, একেবারে মাখো মাখো রেখেছি। মাখো মাখো রাখলে ভুঁড়ি ভুনাটা খেতে অনেক মজা লাগে। এখন আমি ভুঁড়ি ভুনাটাকে নামিয়ে নিচ্ছি। আমি আজ ভুঁড়ি ভুনাটা পরোটার সাথে পরিবেশন করছি। তাছাড়া সাদা ভাতে খেতেও দারুণ লাগে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।